আমাদের প্রতিটা মানুষেরই জীবনে একটা বিশ্বাস করার মতো মানুষ দরকার। বিশ্বাস সবাইকে করা যায় না। বিশ্বাস জিনিসটা এমন একটা সূক্ষ্ম জিনিস, যেটা একবার ভেঙে গেলে তাকে আর ফিরিয়ে আনা যায় না, ফিরিয়ে আনা খুব কঠিন হয়ে যায়। আবার অনেক মানুষই আছে যারা ভালো মানুষের মুখোশ পরে থাকে, তাদেরকে চেনা যায় না। তাই তো আমরা ঠকে যাই, আমাদেরকে তারা ঠকায়, আমরা তাদেরকেই ভুলবশত বিশ্বাস করে থাকি, আর তারা তাদের আসল রূপ পরে দেখায়। তখন আপনাদের মধ্যে থেকে বিশ্বাসটা ভেঙে যায়। সহজে কাউকে বিশ্বাস করতে পারি না। তাই পরে যখন সেই মানুষটা আমাদেরকে এসে বলে, আমি ভুল করে ফেলেছি, আমাকে আরও একবার সুযোগ দাও, কিন্তু ভাঙা বিশ্বাস কি আর কখনোই জোড়া লাগানো যায়? সুযোগ দিলেও বিশ্বাসটা আর সেইভাবে করা যায় না। মন থেকে বিশ্বাসটা আর আসে না। একটা সম্পর্ক গড়তে গেলে অনেক সময় লাগে, কিন্তু ভাঙতে এক মিনিটও সময় লাগে না, সাথে সাথে ভেঙে চুরমার হয়ে যায়। তাই বলছি, কেউ তোমাকে বিশ্বাস করলে তার বিশ্বাসটা ধরে রেখো। একটা জিনিস জানো তো, একটা কাঁচের পাত্র যখন হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যায়, সেটা আর জোড়া লাগে না। আর যদিও বা জোড়া লাগে, দাগটা কিন্তু থেকেই যায়। বিশ্বাসটাও ঠিক একটা কাঁচের পাত্রর মতো, সেটাই একবার ভেঙে গেলে পরে হয়তো মাপ করা যায়, কিন্তু সেই ভাঙা বিশ্বাসটা সহজে আর ফিরে আসে না। তাই বিশ্বাসটা ভাঙার আগে একবার ভেবে নেবে, যাতে পরে সেই মানুষটার কাছে তোমাকে ছোট হতে না হয়। একটা সম্পর্ক বিশ্বাসের উপরেই কিন্তু থাকে। যে সম্পর্কে বিশ্বাস থাকে না, সেই সম্পর্ক বেশি দিন স্থায়ী হয় না। তাই বিশ্বাসটা ভাঙার আগে শতবার ভেবে দেখা উচিত, পরে যেন সেটা নিয়ে আফসোস করতে না হয়। আর যদি কোনো মানুষকে কিছু বলতে যাও, বলার আগে সেটা ভেবে দেখা উচিত, সেই মানুষটা বিশ্বাসের যোগ্য কি না। বিশ্বস্ত মানুষ চেনাটা অনেক কঠিন। যে মানুষটাকে বিশ্বাস করে তুমি সব কিছু বলবে, সেই মানুষটাই তোমাকে একদিন ঠকাতে পারে।